খুল্লাতান লাম ইয়ামালহুমা লাম ইয়ামালহুমা আবদুম মুসলিম ইল্লা দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, দুটো অভ্যাস এমন আছে যেই দুটো অভ্যাস কোনো মুসলমান করবে না, তবে যেই করবে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়বা সুবহানাল্লাহ, দশ বার পড়বা আলহামদুলিল্লাহ, দশ বার পড়বা আল্লাহু আকবার। রাসূল বলেন, ওয়াযালিকা সালাসুনা বিল লিসান, জবানে হবে তিরিশ বার, অফিল মিজানে খামসুমিয়াতিন, মিজানে হবে দেড়শো বার, খামসুনা ওয়া মিআতুন, মিজানে হবে দেড়শো বার। এক নামাজে তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার, এক মাসে এক বছরে হবে কত, দশ বছরে হবে কত? এক নামাজে তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। খামসুমিয়াতিন ওয়া আলফুন, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। এক নামাজে তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। একদিনে হবে দেড় হাজার বার, এক বছরে হবে, এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছরে হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ। বিশ বছরে কত? আমাদের জীবনের অনেক থেকে কি বিশ বছর যায় নাই? গেছে? চল্লিশ বছর গেছে না? গেছে না? তা আজকে থেকে যদি পড়ি লিসাইহা রাদিয়া, একটা সার্টিফিকেট দিয়ে যদি ঢুকে গেলেন, বাকি সার্টিফিকেটগুলো সব রিজার্ভে আছে। সুবহানাল্লাহ। বাকি সার্টিফিকেটগুলো কি এবার কেমন হবে? আর যদি কোনো রকমের টানি খিচি পাস করে, টানি খিচি একটাই মিলে না, কোনো রকমের টানি খিচি তো যাইবো আর কি, মেনে লেকিন মনে কষ্ট, আবার ডর, কতক্ষণ আবার এটা ক্যান্সেল হয়ে যায়, কতক্ষণ আবার এটা কি হয়ে যায় বলেন? তাইলে দুটো সবক শিখলাম। রাসূল বলেন খুল্লাতান, একটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। আরেকটা হলো ঘুমাবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। যালিকা মিআতুন, এটা হয়ে গেল একশো বার। আল্লাহর নবী বলেন মিজানে উঠে গেল এক হাজার বার। কারণ ফেরেশতাকে রব্বে কারীম নয় দশের নিচে লেখার যোগ্যতাই দেন নাই। ফেরেশতাকে রব্বে কারীম দশের নিচে লেখার যোগ্যতাই দেন নাই। দশের নিচে লেখার কি দেন নাই? ওরে নয় লিখতেন শিখান নাই, শিখান নাই। ও দশ থেকে শুরু। সুবহানাল্লাহ বলেন। দশ থেকে কি? দশ থেকে শুরু, লিখতে লিখতে দশ থেকে শুরু, এক লাভে সত্তর, আরেক লাভে সাতশো, আরেক লাভে সাত হাজার, আরেক লাভে সাত লাখ, আরেক লাভে সাত কোটি, আরেক লাভে সাত হাজার কোটি। বাড়তে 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 দিতে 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 শেষ তক বলবেন রব্বে কারিম আর পারি না। এবার রব বলবেন কেন পারো না বলো তো দেখি, কেন পারো না? বলে আল্লাহ সে এতটা ভালোবাসায় বলেছে, তার ভালোবাসার নাম্বার আমার কলমে ধরে না। এবার রব বলবেন এটা আমার জন্য ছেড়ে দাও, এটা আমি বসাবো। এবার রব দিতে থাকবেন লিসাইহা রাদিয়া। আচ্ছা তখন খুশিটা কেমন হবে? এই জন্য যেমন ধরেন আমার ওয়াজ, আমার আজকের ওয়াজ আমি আগে নিলাম তিরিশ হাজার, পরে রাখলাম চল্লিশ হাজার, এ হলো মোট সত্তর হাজার। আগে তিরিশ হাজার, পরে চল্লিশ হাজার, এ মোট কত? জোরে কোন কত? আচ্ছা আমার একবার সুবহানাল্লাহর পুরস্কার কত? জোরে বলেন। তাহলে আমি কত টাকা দিয়ে কত টাকার বিনিময় করলাম? বুঝেন না মনে হয়। আমি কিসের বিনিময়ে সত্তর হাজার টাকা করলাম? উহুদের কয়টা উহুদের চেয়ে ভারী? বুঝে নাই। কয়টা উহুদের চেয়ে ভারী? হ্যাঁ, যেখানে রব বলেন আমি দিতে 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 দিতে, এবার রব বলেন আমি দেওয়া শুরু করব, দিতে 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 দিতে, রব দিতে দিতে। এতক্ষণ ফেরেশতা নাম্বার বসিয়েছেন, এবার রব বলেন আমি দিব, আমি দিব, দিতে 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 দিতে। আর হাকিমুল উম্মতকে না জানি কত কি পরিমাণ দিয়েছেন, হ্যাঁ কাসেম নানুতবিকে না জানি কি পরিমাণ দিয়েছেন, হ্যাঁ হযরত মাদানীকে না জানি কি পরিমাণ দিয়েছেন, হযরত নানুপুরি রহমতুল্লাহকে না জানি রব কি পরিমাণ দিয়েছেন, কি পরিমাণ দিয়েছেন বড় পীর আব্দুল কাদের জিলানীকে, আর কি পরিমাণ দিয়েছেন হযরত বেলালকে কি পরিমাণ দিয়েছেন। রব এবার বলবেন দিতে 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 দিতে, রব বলবেন আর তোকে জান্নাতের আসবাব দিয়ে ক্ষান্ত করব না, এবার আমি তোমাকে আমাকে দিয়ে দিব। হ্যাঁ কিসের বিনিময় করলাম? আগে সত্তর হাজার পরে সত্তর হাজার, কিসের বিনিময় করলাম? আমার বুঝে ধরে না, আমার বুঝে ধরে না, বলেন আমার বুঝে। আপনারা বুঝতেছেন না মনে হয় কিছুই, কিছু বুঝছেন আপনারা? কি বুঝলেন বলেন? বলেন না। কন্টাক্ট বলেন, কন্টাক্ট বলেন, কন্টাক্ট বলেন, কন্টাক্টকারী বয়কট, আবার বলেন বয়কট, কন্টাক্টকারী বয়কট, কন্টাক্টকারী, আরে স্লোগান তোলেন, কন্টাক্টকারী কন্টাক্টকারী।
বয়কট। হ্যাঁ, কন্ট্রাক্ট ছাড়া সাত লাখ দিয়ে দিবেন। জিও কন, এবারও কন্ট্রাক্ট ছাড়া সাত লাখ দিয়ে দিবেন। কি বলছি বলেন? কন্ট্রাক্ট ছাড়া কি করবেন? বুঝেন না এই কথা, বুঝেন। কন্ট্রাক্টকারী ইনশাআল্লাহ, এ নোয়াখালী চলবে না ইনশাআল্লাহ। বলেন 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 ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই পাঁচ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে পাক করে দেন, পাক করে দেন। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ লা নাসআলুকুম রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া ওয়াল আকিবাতু লিত্তাকওয়া ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ। আজর নিব আল্লাহর কাছ থেকে, আজর নিব আল্লাহর কাছ থেকে। আজর কার কাছ থেকে নিব বলেন? আবার বলেন, আজর কার কাছ থেকে নিব বলেন? কন্ট্রাক্টকারী বয়কট, কন্ট্রাক্টকারী আল্লাহ। লিসাইহা রাদিয়া, ইনশাআল্লাহ রব নিজের হাতে পুরস্কার দিবেন, নিজের হাতে, নিজ হাতে। দিতে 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 রব বলবেন, এবার বলবেন হয়েছে তোমার কি? ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। অচিরেই তোমার রব তোমাকে এই পরিমাণ দিবেন, এই পরিমাণ দিবেন, এই পরিমাণ দিবেন। শেষ তক তুমি বলবা বাস বাস। শেষ তক কি বলবো? কেমন দিবেন? রব দিলে কেমন দিবেন? কি আপনা দিলে কত দিবেন, রব দিলে কত দিবে? আব্বা দিলে থাকে না, আল্লাহ দিলে যায় না। সুবহানাল্লাহ বলে না। আব্বা দিলে কি, আল্লাহ দিলে কি যায় না। এজন্য ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, পুরস্কার নিব রব্বে কারীমের কাছ থেকে। বলেন দাওয়াতের পুরস্কার কার কাছ থেকে? তালিমের পুরস্কার কার কাছ থেকে? জিহাদের পুরস্কার কার কাছ থেকে? ওয়াজের পুরস্কার কার কাছ থেকে? সুবহানাল্লাহ। লিসাইহা রাদিয়া, সেদিন বুঝবো ইনশাআল্লাহ, সেদিন সেদিন বুঝবো লিসাইহা রাদিয়া, তোমার আমাদের এই ওয়াজের দাম কত সেদিন টের পাবো। বলেন না ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। একটা একটা মিনিটের দাম কত, একটা একটা মিনিটের দাম কত, একটা একটা হরফের দাম কত, একটা একটা শব্দের দাম কত। সুবহানাল্লাহ।
রাদিয়া, যখন রব খুশি করে দিবেন তো কি কি দিবেন? সুবহানাল্লাহ বলে না। যখন কে খুশি করে দিবেন? রব খুশি করে দিবেন। আচ্ছা, আসমানের মালিক যদি খুশি করে দেয়, আরশের মালিক যদি খুশি করে দেয়, লিসাইহা রাদিয়া, সেদিন তুমি তোমার আমলের পুরস্কার দেখে দেখে খুশি হয়ে যাবা। বুজুহুন ইয়াউমাইযিন নাইমা, সেদিন কতগুলো চেহারা হবে বলো আনন্দ উজ্জ্বল। লিসাইহা রাদিয়া, সে তার জীবনের সমস্ত আমলগুলোর পুরস্কার পেয়ে পেয়ে হয়ে যাবে খুশিতে আনন্দে আত্মহারা। সুবহান। এবার রব্বে কারীম ওর আগের আয়াত, আগের আয়াত কি ছিল? আগের আয়াত কি ছিল? তাসলা নারান হামিয়া, তাসলা নারান হামিয়া, এরা জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করবে। এবার আল্লাহ তাআলা বলেন ফি জান্নাতিন আলিয়া, ফি জান্নাতিন আলিয়া, এরা সুউচ্চ জান্নাতে প্রবেশ করবে। কাদরান ওয়া মাকানান, মর্তবার দিক থেকেও সুউচ্চ, মাকানের দিক থেকেও সুউচ্চ। জান্নাত কোথায় সুউচ্চ? আল্লাহু আকবার। জমিন থেকে আসমান একটা একটা কামরা। কি হয়? আচ্ছা, সুউচ্চ কত? আর এবার কদর কত? এবার দাম কত? এবার দাম কত? জান্নাত একটা ব্যাত রাখার জায়গা, হাতের ছড়ি রাখার জায়গা। রাসূল বলেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এর আগের আয়াতে কি ছিল? তাসলা নারান হামিয়া। আর এখানে কি? ফি জান্নাতিন আলিয়া, ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ জান্নাতে তুমি প্রবেশ করবা। এবার দেখেন আমাদের দেশে স্বাভাবিকভাবে কেউ যখন বাড়ি করে কি চায় জানেন? শুধু একটা নিরিবিলি পরিবেশ চায়। বলেন না কি চায়? বাড়ি ভাড়া নিতে কি কয়? নিরিবিলি একটা পরিবেশে আমার লাগে একটা বাড়ি দেখবেন। বলেনি? বলে না? বলেন। বিদেশে গিয়ে হোটেলে উঠতে কি চায়? নিরিবিলি কামরা চায়, যেই কামরা আওয়াজ নাই, সাউন্ড প্রুফ। বলেন কি প্রুফ? গাড়ির শব্দ নাই, যে কামরায় কি নাই? গাড়ির শব্দ নাই, যেখানে গাড়ির শব্দ নাই, যেখানে গাড়ির কোনো হরণ নাই, যেখানে হকারদের কোনো আওয়াজ নাই, যেখানে কুকুরের আওয়াজ নাই, যেখানে মাইকের আওয়াজ নাই, যেখানে খন্তি মার্কার মিছিলের আওয়াজ নাই, কোলাহল মুক্ত। কি চাই আমরা বলেন? প্রত্যেকেই দেখবেন বাড়ি চাই কি মুক্ত? কোলাহল মুক্ত বাড়িতে একটা স্কুল, কোলাহল মুক্ত বাড়িতে একটা মাদ্রাসা, কোলাহল মুক্ত বাড়িতে একটা কি? তাহলে বোঝা গেছে বাড়ির প্রধান প্রধান বৈশিষ্ট্য হলো কোলাহল মুক্ত হওয়া। সুবহানাল্লাহ বলে। দুনিয়াতে বাড়ির প্রধান বৈশিষ্ট্য কি হয়? কোলাহল, কোলাহল মুক্ত হয়। তো আল্লাহ তাআলা বলেন এমন জান্নাত হবে জানো।